তিরপালের নজর রাখেন, তিরপালের নজর রাখেন এখন।
তিরপাল হয়ে যাবো, ক্লিয়ার হয়ে যাবো।
আপনি চিন্তা করছেন এখানে কত বাইক হবে? দেখেন, আপনাকে দেখাইতেছি, দেখেন পুরো দৃশ্যটা আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন কত বাইক, হাজার হাজার লাখো লাখো বাইক। এই যে দেখেন পুরো দৃশ্যটা, প্রিয় ভাই। দেখছেন? এই যে দেখেন, লাখো করোড় বাইক, বাইকে বাইক। এই যে দেখেন, দৃশ্যটা দেখেন।
হুজুর, এই যে গাড়ি বানা হয় নাই।
হ্যাঁ, কে হয় নাই?
কি জন্য হয় নাই? চিন্তা করি দেখো। ওই যে গাড়ির জন্য হয় নাই।
হ্যাঁ, এলা কাম করা লাগবে না সবাই?
তো সবাই মিলে হাতাহাতি ধরো, ধরি করি দাও।
এই যে দেখেন, প্রিয় বন্ধুরা, লাখো করোড় বাইক। এই যে দেখেন, ধন্যবাদ।
হ্যাঁ। বলে নাটক করা বাদ দিয়ে কাম করো, কাম করো।
হ্যাঁ, হুজুর। ও, হুজুর।
বাদ দিয়ে তখন তাড়াতাড়ি কাম।
না, না, কামটা শেষ করা লাগবে তো।
শেষ করা লাগবে, চলো, মানুষ তুলি দাও, ডাইরেক্ট মানুষ তুলি দাও, তাড়াতাড়ি শেষ করো, সময় কম তো।
সময় কম।
সময় কম, সবাই মিলে চেষ্টা বার্তা করিয়া তাড়াতাড়ি বাঁধি, লাগি বাঁধি, ধরি দাও।
ও, এই কয়দিন হল না কেন তা?
এই কয়দিন মানুষের সংখ্যাটা কম।
হ্যাঁ।
ওই জন্য আসে না, তিরপাল আসে, কাল আসে, আসে না, ওই জন্য আজকে কালকে তিরপাল আসছে, আজকে সকাল থেকে শুরু করে দিছে।
ও, মানুষ তো ইনশাল্লাহ আসি আছে।
হ্যাঁ, মানুষ ইনশাল্লাহ আসে, মানুষ লাগিয়ে আছে, কাম করি আছে আর কি।
তা জাগা মোর মনে হয় ধরবে না, তেরপাল যেমন করি হোক।
কোনো অসুবিধা হবে না, জায়গা অ্যাভেলেবেল জায়গা পড়িয়ে পড়ে আছে। ও। অ্যাভেলেবেল জায়গা পড়িয়ে পড়ে আছে, অসুবিধা নেই না, ইনশাল্লাহ তো কমি হবে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কমি হবার নয় না? হ্যাঁ। হুজুর, হুজুর হাসেন কে হুজুর? হ্যাঁ? ভাইজান কাম করতেছে, হ্যাঁ? বহুক্ষণ থাকি কাম করতেছে। ভাইজান মানে বহুত। হ্যাঁ, এই যে ভাইজান বহুক্ষণ থাকি কাম করবে লাগছে। এই ভাইজান বহুত মেহনত করছে, আল্লাহ হেফাজত করুক, হায়াত দারাজ বাড়ে দেউক ইনশাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, সবাই দোয়া করবেন এই ভাইর জন্য। এই যে তেরপাল উঠাইতেছে, কাম করতেছে, বহুক্ষণ ধরি কাম করতেছে। ওই যে আমার বড় ভাই ওইখানেও কাম করতেছে, প্যান্ডেলের কাম। আসি দেখি মানে এই যে প্যান্ডেল লাগা হয় নাই, সবাই লাগি পড়ছে কাম করার জন্য। এই যে সবাই আমরা রশি বাঁধিল এই ভাইজান হর। এই যে চাচাও অল্প যোগাযোগ করিল, এই ভাইজান অল্প যোগাযোগ করিল, ওই ভাইজান। ভাইজান, ইনশাল্লাহ কাম হবে না হুজুরে কামগুলা?
হবে, হবে, ইনশাল্লাহ হইতেছে, এখন হয়ে আছে, হয়ে আছে।
ও, হবে না?
হবে, ইনশাল্লাহ, চিন্তা নাই।
কাম হয়ে আছে। সবাই সহযোগিতা করেন। হ্যাঁ, সবাই সহযোগিতা করবেন, ইনশাল্লাহ কমি হবে না।
তিরপালের নজর রাখেন, তিরপালের নজর রাখেন এখন।
তিরপল গেলে ভালো হয়ে যাবো, ক্লিয়ার হয়ে যাবো।
এই যে তিরপালের কাম করতেছি, এই যে ভাইজান উপরে।
ছোট সাইজ নাই।
হ্যাঁ। এগুলো তো আগে থাকি আছি, এগুলো আগে থাকি আছি, এগুলো আগে থাকি আছি।
ওইদিকে গেছে, কামে গেছে, ওইদিকে গেছে।
কই যায়?
ওইদিকে গেছে, ওইদিকে।